দেশ কাছে স্পষ্ট হয়ে গেছে যে ওসমান হাদির হত্যাকারী আসল শুটার হল ফয়সাল করিম মাসুদ। তবে তার পরিকল্পনা মাস্টারমাইন্ড কে ছিল? তবে এখন পর্যন্ত প্রধান মাস্টারমাইন্ড
মূল আসামি ফয়সাল এবং আলমগীর, তাদের গ্রেপ্তার করার জন্য এবং তারা গ্রেপ্তার।
গুঞ্জনটা শুরু থেকেই ছিল। অবশেষে ওসমান হাদির পেছনে মির্জা আব্বাসের নামটা জড়িয়েই গেল। ঢাকা ব্যাংকে ওসমান হাদির অস্বাভাবিক লেনদেনের খবর সামনে আসায় বিষয়টি নিয়ে হচ্ছে চুলছেড়া বিশ্লেষণ। এই ঢাকা ব্যাংকের মালিকানা মির্জা আব্বাসের। সে ব্যাংকেই শুটার ফয়সালের অ্যাকাউন্টে 127 কোটি টাকার লেনদেন হয়েছে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যার ঘটনায় প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ আদালতে দায় স্বীকার করেছেন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যা মামলায় গ্রেপ্তার মোহাম্মদ ফয়সাল আদালতে নিজেদের দোষ স্বীকার করে জবানবন্দি দিয়ে।
দর্শক দেখতে পাচ্ছেন ফয়সালের বাসায় সেনাবাহিনী অভিযান চালায় এবং এই ফয়সাল দেশে লুকিয়েছিল, অবশেষে আটক হয়। এদিকে আজ আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে উসমান হাদি মামলার প্রধান আসামি ফয়সাল। তার মুখের জবানবন্দি দেখে সারা দেশের মানুষ অবাক হয়েছে। অনেকের নামে এই মুহূর্তে প্রকাশ হয়, অনেকে গ্রেপ্তারও হয়।
কারণ আপনি দিল্লির কাছে বর্গা হয়ে যাবেন। এই যে কিছু অতি পাকনা উপদেষ্টা আছে যাদের কারণে জুলাই ঐক্য বিনষ্ট হয়, দুর্নীতিগ্রস্ত, তাদেরকে প্রয়োজন আপনি স্যাক করেন, স্যাক।
আমাদের কাছে কিছু তথ্য আছে, তা আমরা এটা তদন্তের স্বার্থে আসলে তাদের নামগুলো বলবো।
তবে
চিন্তার কি আছে, চল তাহলে ছুরি ঠেকতে বাকিটা উঠে ফেলি। দেরি করতেছিস কে, চল।
ওসমান হাদির হত্যা মামলার আসামি আমাকে করা হয়েছে। আসলে আমি এই হত্যার সাথে আমি কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত না।
হাদি হত্যাকাণ্ড প্রতিদিন নতুন নতুন গল্প যোগ করছে আমাদের ইউনূস সরকারের মহাজনী দেশ শাসনে। কথিত হাদি হত্যাকারী ফয়সালকে প্রথমে ছাত্রলীগ সাজানো হয়েছে, তারপর জানা গেছে যে ছাত্রলীগ হলেও তাকে কারাগার থেকে মুক্ত করেছে বিএনপির আইনজীবীরা। আর তারপর আমরা জানতে পারলাম যে ফয়সাল আসলে সরকারের প্রচারণার নায়কও। তাহলে কি ধরে নেওয়া যায় যে এই নায়ককে দিয়েই হাদিকে হত্যা করেছে সরকার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখিয়ে আসবো।
হাদি হত্যাকাণ্ড, এটি কি স্রেফ একটি খুন, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর কোনো রাজনৈতিক ষড়যন্ত্র? ছাত্র জনতার দাবি, আসামি ফয়সাল এখন দুবাই নয়, বরং এই বাংলার মাটিতেই আত্মগোপনে আছে। কিন্তু কার ছায়াতলে সে লুকিয়ে?
কেন মির্জা আব্বাসের দিকে আঙুল তুলছে সাধারণ মানুষ? ঢাকা ব্যাংকের সেই রহস্যময় লেনদেনের নেপথ্যে আসলে কী ছিল? কেন আইন শৃঙ্খলা বাহিনী এখনও প্রধান আসামিকে গ্রেফতার করতে পারছে না? তাহলে কি পর্দার আড়ালে কোনো রাঘব বোয়াল সব নিয়ন্ত্রণ করছে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই সব অজানা তথ্য যা শুনলে আপনি চমকে উঠবেন। সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। 24-এর গণ আন্দোলনের মাঠ থেকে উঠে আসা এক প্রতিবাদী কণ্ঠস্বরের নাম ওসমান হাদি। ইনসাফ আর ন্যায়ের কথা বলতে গিয়ে তাকে অকালেই প্রাণ দিতে হলো। জনমনে প্রশ্ন, ওসমান হাদিকে কেন টার্গেট করা হলো? তিনি তো কারো ক্ষতি করেননি। তবে কি তার ক্রমবর্ধমান জনপ্রিয়তা কারোর পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল? একজন নিষিদ্ধ সংগঠনের কর্মী প্রকাশ্যে গুলি করে উধাও হয়ে গেল, অথচ আমাদের শক্তিশালী আইন শৃঙ্খলা বাহিনী তাকে খুঁজে পাচ্ছে না। এটা দেশের মানুষের কাছে বড় এক বিস্ময়। বিচারের দাবিতে আজ সাধারণ মানুষের গলা ফেটে যাচ্ছে, কিন্তু উত্তর মিলছে না। বর্তমানে দেশের রাজনীতিতে এক উত্তাল সময় যাচ্ছে। ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আসার আগেই অনেক রাজনৈতিক দলের বিরুদ্ধে অভিযোগের পাহাড় জমছে। বিশেষ করে বিএনপির মনোনীত প্রার্থী মির্জা আব্বাসের দিকে কেন যেন সন্দেহের তীর ছুটছে একদল মানুষ। অভিযোগ উঠছে, ঢাকা ব্যাংকে কিছু অস্বাভাবিক লেনদেন হয়েছে, যার সাথে হাদি হত্যাকাণ্ডের আসামি ফয়সালের সংযোগ থাকতে পারে। যদিও এই অভিযোগগুলো এখনও তদন্তাধীন, কিন্তু জনমনে প্রশ্ন উঠেছে, ঢাকা ৮ আসনে যেখানে মির্জা আব্বাসের নির্বাচন করার কথা, সেখানে কি ওসমান হাদি কোনো চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিলেন? এই রাজনৈতিক সমীকরণই কি হাদি হত্যার মূল কারণ? অনেকে বলছেন, অন্তর্বর্তীকালীন সরকার কিংবা উপদেষ্টারা চাইলেই এই জট খুলতে পারেন। কিন্তু প্রশ্ন উঠছে, কোনো অদৃশ্য শক্তির প্রভাবে কি প্রশাসন থমকে আছে? একটি পিপীলিকার বাসায় যেমন অসংখ্য পিপীলিকা থাকে, তেমনি এই খুনের নেপথ্যেও হয়তো বড় কোনো নেটওয়ার্ক সক্রিয়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, যদি এর পেছনে কোনো বড় নাম জড়িয়ে থাকে, তবে সত্য প্রকাশ করা বর্তমান প্রশাসনের জন্য এক বড় চ্যালেঞ্জ। ইনকিলাব মঞ্চের মতো সংগঠনগুলো আলটিমেটাম দিচ্ছে দ্রুত বিচারের জন্য। সম্প্রতি একটি ভিডিও বার্তায় আসামি ফয়সাল দাবি করেছে, সে দুবাইয়ের করাচিতে আছে এবং এই খুনে সে জড়িত নয়। কিন্তু ছাত্র জনতা এই দাবি মানতে নারাজ। অনেকের ধারণা, এটি একটি আইওয়াশ মাত্র, সে দেশের মাটিতেই কোনো প্রভাবশালী নেতার আশ্রয়ে আত্মগোপন করে আছে। যদি তাই হয়, তবে সেই আশ্রয়দাতা কে? সত্য কথা বলার অপরাধে কি এভাবেই একের পর এক তরুণ কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হবে? ওসমান হাদি মৃত্যুর আগে তার জীবনের ঝুঁকির কথা মিডিয়াতে বলেছিলেন, কিন্তু আমরা তাকে রক্ষা করতে পারিনি। দেশের মানুষ এখন নির্বাচন নয়, আগে চায় হাদি হত্যার সুষ্ঠু বিচার। রাজনৈতিক দলগুলো যখন জনসেবার কথা বলে হুমড়ি খেয়ে পড়ছে, তখন জনগণ আগে চায় জীবনের নিরাপত্তা। ওসমান হাদি নেই, কিন্তু তার আদর্শ হাজারো তরুণের মাঝে বেঁচে থাকবে। আপনার কি মনে হয়, ফয়সাল কি সত্যিই দেশের বাইরে, নাকি দেশের ভিতরেই কেউ তাকে আড়াল করছে? মির্জা আব্বাসকে নিয়ে ওঠা এই অভিযোগগুলো কি ভিত্তিহীন, নাকি এর পেছনে কোনো সত্য লুকিয়ে আছে?
গুঞ্জনটা শুরু থেকেই ছিল। অবশেষে ওসমান হাদির পেছনে মির্জা আব্বাসের নামটা জড়িয়েই গেল। ঢাকা ব্যাংকে ওসমান হাদির অস্বাভাবিক লেনদেনের খবর সামনে আসায় বিষয়টি নিয়ে হচ্ছে চুলছেড়া বিশ্লেষণ। এই ঢাকা ব্যাংকের মালিকানা মির্জা আব্বাসের। সে ব্যাংকেই শুটার ফয়সালের অ্যাকাউন্টে 127 কোটি টাকার লেনদেন হয়েছে। গুরুত্বপূর্ণ এই তথ্য জানিয়েছেন অ্যাক্টিভিস্ট মীর জাহান। মির্জা আব্বাসের বিরুদ্ধে শুরুর দিকে অনেকের সন্দেহের তীর ছিল, কারণ আব্বাসই ঢাকা ৮ আসনে হাদির সবচেয়ে বড় প্রতিপক্ষ ছিলেন। কিন্তু হাদির খুনিরা ভারত পালিয়ে গেছে, এমন গুজব ছড়িয়ে ঘটনা উল্টো দিকে প্রবাহিত করার চেষ্টা হয়েছে বলে বলা হচ্ছে। এর পেছনে বিএনপিপন্থী সাংবাদিক জুলকারনাইন সায়েরের সম্পৃক্ততা সামনে আসছে। মূলত সায়েরই হাদির খুনি ভারত পালিয়েছে বলে তথ্য দিয়েছিল, কিন্তু পরে জানা গেছে ভারতে পালানোর কোনো সুনির্দিষ্ট তথ্য নেই। মূলত সে ঘটনার মাধ্যমে মির্জা আব্বাসের থেকে সন্দেহের তীর সরিয়ে দেওয়া হয়। এদিকে ওমর আমিনী নামে এক অ্যাক্টিভিস্টের ফেসবুক স্ট্যাটাস নিয়ে তৈরি হয়েছে আরেক ধূম্রজাল। আমিনী তার এক ফেসবুক পোস্টে লিখেছে, সম্ভবত ফেঁসে যাচ্ছে মির্জা আব্বাস। তার ভাষায়, যা শোনা যাচ্ছে যদি সত্যি হয় তবে মির্জা আব্বাসের রাজনৈতিক কেরিয়ার তবে এখানেই শেষ। হাদির খুনি সম্ভবত দেশেই আছে। আওয়ামী লীগের কাঁধে ভর করে নিজের পথের কাঁটা দ্রুত সরাতে গিয়ে সম্ভবত ফেঁসে যাচ্ছে বিএনপি নেতা মির্জা আব্বাস। আব্বাসই বা কেন প্রথমে হাসপাতালে গেল? হাদি না হতেই তারেক বিন জিয়া দেশে ফেরার সংবাদ জানানো হলো কেন? আবার হাদির জানাজায় অনুপস্থিত মির্জা আব্বাস। ওসমান হাদি ছিল মির্জা আব্বাসেরই প্রধান প্রতিদ্বন্দ্বী ঢাকা ৮ আসন নিয়ে। ভারতে পালিয়ে যাওয়ার মিথ্যা নাটক সাজিয়ে মানুষের দৃষ্টি ভিন্ন খাতে নেওয়ার কৌশলটাই সন্দেহকে দ্রুত ঘনীভূত করেছে। তবে একটা ফায়ারের নাটক হলেও হতে পারে। কোনো রাঘব বোয়াল নেপথ্যে না থাকলে চেকগুলো তদন্ত করলেই বের হয়ে যায়। আব্বাস ফেঁসে গেলে পরিস্থিতি ভয়াবহ রূপ নিবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমি অপেক্ষায় আছি। বিএনপির রাঘব বোয়াল না থাকলে এত দেরি হওয়ার কথা না। যদি শেখ হাসিনা বা ভারত জড়িত থাকত, এতক্ষণে তাদের 14 গোষ্ঠীর নাম মিডিয়ায় প্রচারিত হতো। কিন্তু অবস্থাদৃষ্টে মনে হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী আছে অদৃশ্য কোনো এক চাপে। বলবে বলেও বলে না। হিসাবটা তবে একটু সহজ হবে দায়িত্বরত পুলিশের বক্তব্যগুলো রেকর্ড করে নিতে পারলে। মোটামুটি সবাই প্রস্তুত থাকেন। এর আগে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান ওসমান হাদি হত্যাকাণ্ডের ঘটনায় মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ও তার স্বার্থ সংশ্লিষ্টদের ব্যাংক হিসাবে 127 কোটির বেশি টাকা অস্বাভাবিক লেনদেনের তথ্য পায় সিআইডি। 21 ডিসেম্বর এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানিয়েছেন সিআইডির অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার আবু তালেব। বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থা থেকে প্রাপ্ত তথ্য পর্যালোচনা ও বিশ্লেষণ করে প্রাথমিকভাবে সিআইডি এই অস্বাভাবিক লেনদেনের তথ্য পেয়েছিল। এর প্রেক্ষিতে ইতোমধ্যে মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 অনুযায়ী ফয়সাল সহ তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের অর্থ পাচার সংক্রান্ত অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে সিআইডি। বিজ্ঞপ্তিতে সিআইডি জানায়, গত 12ই ডিসেম্বর দুপুরে ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে ওসমান হাদি মাথায় গুলিবিদ্ধ হওয়ার খবর পাওয়ার পর সিআইডি এই ঘটনার নানা দিক নিয়ে ছায়া তদন্ত শুরু করে। ঘটনাস্থলে দ্রুততম সময় ক্রাইম সিন ইউনিটের উপস্থিতি, সিসিটিভি ফুটেজ সংগ্রহ এবং ঘটনাস্থল থেকে ঘাতকের ব্যবহৃত গুলির খোসা উদ্ধার ও পরবর্তীতে উদ্ধার করা বিভিন্ন আলামত ফরেন্সিক পরীক্ষাসহ চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের নানা দিক নিয়ে নিরলস কাজ করে যাচ্ছে সিআইডি। এরই ধারাবাহিকতায় বিভিন্ন সূত্রে প্রাপ্ত ব্যাংক হিসাবের তথ্য নিয়ে মানি লন্ডারিং অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে সিআইডি।
এতে আরও বলা হয়, ওসমান হাদি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান ওরফে রাহুল এখনও গ্রেপ্তার না হলেও মামলার আলামত গোপন ও অভিযুক্তকে পালাতে সহায়তার আজবে তার পরিবারের সদস্যসহ একাধিক সহযোগীকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গ্রেপ্তার অভিযানের সময় প্রাপ্ত বিভিন্ন ব্যাংকের চেক বইয়ের তথ্য সিআইডি গুরুত্ব নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ শুরু করে। এতে দেখা যায়, অভিযুক্ত ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বেশ কয়েকটি চেক বইয়ে বিভিন্ন পরিমাণ অর্থের কথা উল্লেখ রয়েছে। চূড়ান্ত লেনদেন সম্পন্ন না হওয়া এইসব রেকর্ডের সমষ্টিগত মূল্য প্রায় 218 কোটি টাকা। তবে সিআইডির প্রাথমিক বিশ্লেষণে দেখা যায়, অভিযুক্ত ও তার সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক হিসাবে 127 কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেন হয়েছে, যা মানি লন্ডারিং, সংগঠিত অপরাধ এবং সন্ত্রাসী কার্যক্রম সংক্রান্ত অর্থায়নের সঙ্গে সম্পৃক্ত হতে পারে। বিষয়টি আমলে নিয়ে সিআইডি মানি লন্ডারিং বিষয়ে পৃথক অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে। সিআইডি আরও জানায়, মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে থাকা প্রায় 65 লক্ষ টাকা রাষ্ট্রের অনুকূলে দ্রুততম সময়ে যেন বাজেয়াপ্ত করা যায়, সেজন্য যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করছে সিআইডি।
ধানমন্ডি, মিরপুর 10 হয়ে উত্তরা পর্যন্ত চলবে এই কর্মসূচি। আর এই বিষয়ে আরও জানাতে যোগ দিচ্ছেন মাহফুজা বৃষ্টি। বৃষ্টি, মার্চ ফর ইনসাফ কর্মসূচি ঘিরে শাহবাগ এলাকার সবশেষ পরিস্থিতি কি দেখছেন জানাবেন আমাদের।
আমরা যেমনটা জানি যে পূর্ব ঘোষণা অনুযায়ী আজকে ইনকিলাব মঞ্চ থেকে মার্চ ফর ইনসাফ কর্মসূচির আয়োজন করা হয়েছিল। সেটা বেলা 12টা নাগাদ শুরু হয়ে ধানমন্ডি, পল্লবী, মিরপুর 10 হয়ে সেটা উত্তরা গিয়ে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু সেই কর্মসূচি অনুযায়ী কিন্তু এখন পর্যন্ত এখান থেকে আমরা কোনো রকমের কোনো তাদের মুভমেন্ট এখন পর্যন্ত দেখতে পাইনি। যতটা আমরা শাহবাগে আমরা সেই বেলা 11টা থেকে এই শাহবাগে অবস্থান করছি, সেই জায়গা থেকে এখন যেই সদস্যদেরকে আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু একদম কোনো ব্যানারে আসেনি, ইনকিলাব মঞ্চের ব্যানারেও না। তারা সাধারণ জনগণ যারা হাদির যে বিপ্লবী চেতনা, সেই জায়গা থেকে হাদির যে আদর্শ যাকে ধারণ করে, তারাই কিন্তু এই জায়গাটায় এসে একজোট হয়েছে। সবাই কিন্তু একটাই কথা বলছে যে হাদি হত্যার দ্রুত বিচার হতে হবে। এখন পর্যন্ত আসামির যে ফয়সাল, যে অভিযুক্ত যাকে বলা হচ্ছে, তার বিভিন্ন ধরনের বক্তব্য সামাজিক প্ল্যাটফর্মে কিন্তু ছড়িয়ে পড়েছে। এটা নিয়েও কিন্তু দ্বিমতের তৈরি হয়েছে। কিন্তু তাদের একটাই দাবি, যারা আছেন সদস্যরা তারা কিন্তু বলছে যে দ্রুত এই যে ফয়সাল অথবা এই সংশ্লিষ্ট যারা আছে এই হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন করে আসলে এর পেছনে কে আছে, বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে তারা জড়িত, নাকি বিগত যে স্বৈর শাসক ছিল ছাত্রলীগ এবং আওয়ামী লীগ তারা জড়িত, নাকি অন্য কারা জড়িত, নাকি সাধারণ কোনো জনগণই জড়িত, সবকিছুই তারা জানতে চায়। সবকিছু মিলিয়ে আসলে আমরা দেখতে পাচ্ছি যে এই কর্মসূচির বিষয়ে তারা সকলেই একমত, কিন্তু তারা একটা কথাই বলছে যে তারা কোনো ব্যানারে থাকতে চায় না, ব্যানারের বাইরে গিয়ে হাদি এখন কোনো ব্যানারের মধ্যে নেই, ব্যানারের বাইরে গিয়ে সমস্ত দেশে ছড়িয়ে পড়েছে হাদি।
কারণ আপনি দিল্লির কাছে বর্গা হয়ে যাবেন। এই যে কিছু অতি পাকনা উপদেষ্টা আছে যাদের কারণে জুলাই ঐক্য বিনষ্ট হয়, দুর্নীতিগ্রস্ত, তাদেরকে প্রয়োজন আপনি স্যাক করেন। স্যাক।
হাদিকে কখনো প্রতিদ্বন্দ্বী ভাবি না।
সকল অপরাধীকে দ্রুত আইনের আওতায় আনা হবে।
আমি সঞ্জয়, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই।
আমাদের কাছে কিছু তথ্য আছে, তো আমরা এটা তদন্তের স্বার্থে আসলে তাদের নামগুলো বলবো না।
ইনকিলাব মঞ্চের মুখ
তো প্রিয় দর্শক, বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।